আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুগণ, আজকে আপনাদের একটা বিশেষ জায়গায় নিয়ে যাচ্ছি, যেটার লোকেশান হলো Narayanganj Panchavati advance land park. এখানে বেড়াতে গিয়েছিলাম। এই ভিডিওটি দেখানোর সাথে সাথে আমি আমার লেখা একটা কবিতা পড়ে শোনাবো। আপনারা ভিডিওটি দেখবেন এবং সঙ্গে আমার কবিতাখানি মনোযোগ দিয়ে শুনবেন, এমনটাই প্রত্যাশা। মরীচিকার পেছনে ছুটি। শিরোনাম মরীচিকার পেছনে ছুটি। বেলা শেষে ব্যঞ্জনা, দুর্গম পথ ছিল বড়ই অচেনা। আজও খুঁজে ফিরি বিমূর্ত সময় যেন প্রাণ বাঁচে না। নিষ্প্রাণ পথের বাঁকে দেখি শব্দহীন এক মরীচিকা, আধারে লুকানো প্রতীক্ষা, প্রেম যেন বিভীষিকা। রিক্ত হস্তে সঙ্গোপনে বুক ভাতা ভরা ব্যথা নিয়ে ফিরি বাসায়, হাস্যোজ্জ্বল ওই মুখের পরিণত অবয়ব দেখার আশায়। আজও আমার হৃদয় অনুভূতিতে মিশে আছো তুমি, অদৃশ্য বুক ভরা আহাজারিতে প্রকম্পিত হয় ভূমি। বিষণ্ণ রাতের কল্পলোকে দেখি রাত জাগা জোছনায়, সময়ের ব্যবধানে অপেক্ষা জীবন নদীর মোহনায়। ধ্বংসস্তূপে দাঁড়িয়ে করে যাচ্ছি একাকিত্বের বড়াই, মরীচিকার পেছনে রুদ্ধশ্বাসে ছুটছি করে বড়াই। চারিদিকে অট্টহাসি ঘিরে থাকে কেবলই শূন্যতা, জগৎ সংসারে সুখ নাহি পাই, পাব কি পূর্ণতা। দূর থেকে প্রক্ষিপ্ত আলোকে লক্ষ্যবস্তু ভেবে চলেছি, দুধারের হীরকখণ্ড অবহেলায়ও দেখব না বলেছি। ভীষণ ক্লান্ত মানবহীন দ্বীপে অবশিষ্ট আছে কি দেবার, সুপ্ত চেতনাকে আলোকিত করবে তুমি, থামো এবার। কেবলই প্রহার কাটে আর্তনাদের নীরব বেদনায়, বিবর্ণ এ জীবন চলার পথে ক্লান্ত আমি এই অবেলায়। বন্ধুগণ, এতক্ষণ শুনছিলেন মরীচিকার পিছনে আমার লেখা কবিতাখানির। কেমন লেগেছে সবাই জানাবেন। সঙ্গে ভিডিওটি দিলাম। এখানে বেড়াতে গিয়েছিলাম নারায়ণগঞ্জ থেকে ফতুল্লা Advance_Land_Park. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এমনটাই প্রত্যাশা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।